সুকুমার রায়ের গল্প, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জীবনী। এক চাষার এক কুকুর ছিল, তার নাম ক্যাপ। একদিন এক দুষ্টু লোকে পাথর ছুঁড়িয়া ক্যাপের একটি পা খোঁড়া করিয়া দিল। চাষা ভাবিল, এই খোঁড়া কুকুর লইয়া আমি কি করিব, এ আর আমার কোনো কাজে লাগিবে না। শেষটায় কুকুর বেচারাকে মারিয়া ফেলাই ঠিক হইল। একটি ছোট মেয়ে, তার নাম ফ্লোরেন্স, সে এই কথা শুনিতে পাইয়া বলিল, আহা, মারবে কেন, আমায় দাও, আমি ওকে সারিয়ে দেব। তারপর সে ক্যাপকে বাড়িতে লইয়া তার পায়ে পট্টি বাঁধিয়া তাহাতে ওষুধ দিয়া সেক দিয়া রীতিমতো শুশ্রূষা করিয়া কয়েকদিনের মধ্যে তাহার খোঁড়া পা সারাইয়া দিল। তখন সেই চাষা বলিল, ভাগ্যিস আপনি ছিলেন, তা নইলে আমার এমন কুকুরকে আমি মিছামিছি মেরে ফেলতাম। কেবল এই একটা ঘটনা নয়, প্রায় এমন দেখা যাইত যে মেয়েটি হয়তো বাগানে বেড়াইতেছে আর কাঠ বিড়ালিগুলা তাহার কাছ থেকে খাবার লইবার জন্য চারিদিক হইতে ছুটিয়া আসিতেছে। বাড়ির ঘোড়াটা পর্যন্ত তাহার গলার আওয়াজ শুনিলে বেড়ার উপর দিয়া গলা বাড়াইয়া দেখিত। ফ্লোরেন্স নাইটিঙ্গেল বড়লোকের মেয়ে, তাহার পয়সা কড়ির ভাবনা ছিল না, কোনো অভাব ছিল না। তাহার বাবারও বড় ইচ্ছা ছেলেমেয়েরা সকলে খুব ভালো লেখাপড়া শেখে। সুতরাং অল্প বয়স হইতেই যে ফ্লোরেন্সের মনে লেখাপড়ার ঝোঁক ছিল সেটা কিছু আশ্চর্য নয়। কিন্তু লোকে যে ওই বয়স হইতে তাহাকে ভালোবাসিত এবং শ্রদ্ধা করিত সেটা তাহার লেখাপড়ার বাহাদুরির জন্য নয়। তার কারণ এই যে তিনি যেমন মন প্রাণ দিয়া সকলকে ভালোবাসিতেন, লোকের সেবা করিতে পারিতেন এবং লোকের সুখে সুখী দুঃখে দুঃখী হইতে পারিতেন, এমন আর কেহ পারিত না। আশেপাশে যেখানে যত গরিবের স্কুল আর হাসপাতাল ছিল, ফ্লোরেন্স তাহার সবগুলির মধ্যেই থাকিতেন। সেই সময় ইংল্যান্ডে কয়েদিদের অবস্থা বড় ভয়ানক ছিল। জেলখানাগুলি অত্যন্ত নোংরা ও অস্বাস্থ্যকর এবং তাহাদের বন্দোবস্ত এমন বিশ্রী যে একবার যে জেলে ঢুকিয়াছে তাহার পক্ষে ভবিষ্যতে আবার ভালো হওয়া একরূপ অসম্ভব। মিসেস ফ্রাই নামে একজন ইংরাজ মহিলা এই কয়েদিদের উন্নতির জন্য নানারূপ চেষ্টা করিতেছিলেন। কিসে তাহারা আবার চাকরি পায়, কিসে তাহারা সমাজের কাছে ভালো ব্যবহার পায়, কিসে তাহাদের মধ্যে আবার সাধুভাব ফিরিয়া আসে, তিনি এই চিন্তাতেই সমস্ত সময় কাটাইতেন। ইহার সঙ্গে ফ্লোরেন্সের আলাপ হওয়ায় দুজনেরই উৎসাহ খুব বাড়িয়া গেল।
ফ্লোরেন্স বুঝিলেন যে ইংল্যান্ডের হাসপাতালগুলির উন্নতি করিতে হইলে রোগীর সেবার জন্য বিশেষভাবে শিক্ষিত লোক চাই। সেবার কাজ মেয়েদের দ্বারাই খুব ভালো রকমে হইবার কথা। সুতরাং মনে এই চিন্তা আসিল যে একদল মেয়েকে রোগীকে শুশ্রূষা বিষয়ে ভালো রকম শিক্ষা দেওয়া প্রয়োজন। সে সময় ইউরোপের অন্যান্য দেশে এ বিষয়ে কিছু কিছু বন্দোবস্ত ছিল। সেখানে এমন সব শুশ্রূষাকারিণীর দল ছিল যাহারা আবশ্যক মতো রোগী শুশ্রূষা ও যুদ্ধক্ষেত্রে আহতদের সেবার জন্য সকল সময় প্রস্তুত থাকিতেন। ফ্রান্স দেশে সিস্টার্স অফ মার্সি নামে একদল সন্ন্যাসিনী বহুকাল হইতে অতি আশ্চর্যরূপে এই কাজ করিয়া আসিতেছিলেন। জার্মানিতেও শুশ্রূষা শিক্ষার ভালো বন্দোবস্ত ছিল। মিসেস ফ্রায়ের সঙ্গে ফ্লোরেন্স পরামর্শ করিলেন, একবার ওই সকল দেশ ঘুরিয়া এই বিষয়ে কিছু শিক্ষা করিয়া আসি। যেমন কথা তেমনি কাজ। ফ্লোরেন্স পরম উৎসাহে বিদেশে গিয়া এই শিক্ষায় লাগিয়া রহিলেন। সেখানে তাহার বুদ্ধি, উৎসাহ ও সেবার আগ্রহ দেখিয়া সকলেই অবাক হইয়া গেল। তিনি 6 মাসের মধ্যে রীতিমতো পরীক্ষা পাশ করিয়া সকল বিষয়ে আশ্চর্য সফলতা দেখাইয়া দেশে ফিরিলেন। কিন্তু এত পরিশ্রমের ফলে তাহার শরীর এমন ভাঙিয়া পড়িল যে তাহার কাজ আরম্ভ করিতে আরও বছরখানেক দেরি হইয়া গেল। সুস্থ হইয়াই তিনি চারিদিকে হাসপাতাল, আতুরাশ্রম প্রভৃতি প্রতিষ্ঠা করিয়া দেশের মধ্যে এক আশ্চর্য পরিবর্তন আনিয়া ফেললেন। তখন তার বয়স প্রায় 30 বৎসর। ইহার কিছুদিনের পরেই 1854 খ্রিস্টাব্দে রুশিয়ার সঙ্গে ইংল্যান্ড ও ফ্রান্সের লড়াই বাধিয়া গেল। ইংরেজরা সে সময় যুদ্ধ করিতে প্রস্তুত ছিল না। তাড়াতাড়ি কিছু সৈন্য সংগ্রহ করিয়া তাহাদের যুদ্ধক্ষেত্রে পাঠানো হইল। তাহাদের চিকিৎসার জন্য বা আহতের সেবার জন্য বিশেষ কোনো ব্যবস্থা করিবার সময় হইল না। ইহার ফল এই হইল যে চারিদিকে অসম্ভব রকম বেবন্দোবস্ত দেখা দিল। এমনকি রুগ্ন ও আহত সৈন্যগণ হাসপাতালে গিয়া ঔষধপত্র ও চিকিৎসার অভাবে দলে দলে মরিতে লাগিল। সে সময়ের অবস্থা এমন ভয়ানক হইয়াছিল যে যুদ্ধে যত লোক মারা পড়ে তাহার 7 গুণ লোক হাসপাতালে প্রাণ হারায়। এই সকল কথা ইংল্যান্ডে পৌঁছিলে পর লোকে শিহরিয়া উঠিল। কি করা যায়, কিরূপে ব্যবস্থা দূর হয়, এই ভাবনায় সকলে অস্থির হইয়া পড়িল। তখন ইংল্যান্ডের যুদ্ধমন্ত্রী নিজে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে লিখিলেন, আপনি কি এই কাজের ভার লইতে পারেন কি?
এমন ডাক শুনিয়াও কি ফ্লোরেন্স নিশ্চিন্ত থাকিতে পারেন? তিনি কিছুমাত্র সময় নষ্ট না করিয়া 34 জন শুশ্রূষাকারিণী বা নার্স সঙ্গে যুদ্ধস্থানে চলিলেন। শুনিয়া দেশ সুস্থ লোকে আশ্বস্ত হইয়া বলিল, আর ভয় নাই। মিস নাইটিঙ্গেলের দল যুদ্ধক্ষেত্রে পৌঁছিয়া দেখিলেন কাজ বড় সহজ নয়। ছোট্ট একটি হাসপাতাল, তাহার মধ্যে 4000 লোক ঘেঁষাঘেঁষি করিয়া শুইয়া আছে। অধিকাংশই জ্বর ও আমাশয় ভুগিতেছে। আহতের সংখ্যা খুবই কম, ঔষধের কোনো ব্যবস্থা নাই, পথ্যাপথ্যের বিচার নাই, যাহার ভাগ্যে যাহা জুটিতেছে সে তাহাই খাইতেছে। তার উপর হাসপাতালের বিছানাপত্র সমস্ত এমন ময়লা ও দুর্গন্ধ যে সুস্থ লোকও সেখানে অসুস্থ হইয়া পড়ে। শুশ্রূষাকারিণীর দল প্রথমে নিজেরা হাসপাতাল ধুইয়া সাফ করিলেন, তারপর প্রত্যেকটি বিছানা, মাদুর, চাদর পরিষ্কার করিয়া কাচিলেন। কে কি খাইবে, কাহার কি ঔষধ চাই, এই সমস্তের ব্যবস্থা করিলেন। মিস নাইটিঙ্গেল নিজে রান্নাঘরের সমস্ত গুছাইয়া পথ্যের বন্দোবস্ত করিলেন। দেখিতে দেখিতে হাসপাতালে চেহারা ফিরিয়া গেল, চারদিক ঝরঝরে পরিষ্কার। ক্রমে হতাশ রোগীদের মুখে প্রফুল্লতা দেখা দিল। চারিদিকে সকলের উৎসাহ জাগিয়া উঠিল। সকলে বলিল, মিস নাইটিঙ্গেল নিজে সব ভার লইয়াছেন, আর ভয় নাই। যেখানে অর্ধেকের বেশি লোক বিনা চিকিৎসায় মরিতেছিল, সেখানে এখন শতকরা 98 জন প্রাণে বাঁচিয়া মিস নাইটিঙ্গেলের জয় জয়কার করিতে লাগিল। তাহার আর বিশ্রাম নাই, সকলের খবর লইতেছেন, সকলের কাছে কথা বলিতেছেন, কতজনকে প্রফুল্ল রাখিবার জন্য কত গল্প করিতেছেন, কতজন লিখিতে পারে না তিনি তাহাদের চিঠি লিখিয়া দিতেছেন। সাধে কি তাহারা বলিত, ফ্লোরেন্স নাইটিঙ্গেল স্বর্গের দেবী, তাহার ছায়া লাগিলে মানুষ পবিত্র হয়। তারপর যখন যুদ্ধ শেষ হইল, সকলে দেশে ফিরিল, তখন ফ্লোরেন্স নাইটিঙ্গেল সম্মানের জন্য বিপুল আয়োজন চলিতে লাগিল। তিনি সে সমস্ত এড়াইয়া ভগ্ন শরীরে চুপচাপ লুকাইয়া দেশে ফিরলেন। কিন্তু লোকে তাহা শুনিবে কেন? তাহারা তার জন্য মনুমেন্ট তুলিয়া লক্ষ লক্ষ টাকা চাঁদা উঠাইয়া তাহার নামে শুশ্রূষা শিক্ষার আয়োজন করিয়া তাহার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দেখাইয়াছে। রাজা প্রজা সকলে মিলিয়া তাহার কাছে মাথা নত করিয়াছে। দেশ বিদেশ হইতে কত রকমের সম্মান তাহার উপর ঢালিয়া দেওয়া হইয়াছে। স্বয়ং মহারানী ভিক্টোরিয়া বারবার তাহার প্রশংসা করিয়া বলিয়াছিলেন, তুমি যে কাজ করিলে তাহার আর তুলনা হয় না। ইহার পরেও মিস নাইটিঙ্গেল প্রায় 50 বৎসর বাঁচিয়াছিলেন এবং জীবনের শেষ পর্যন্ত সর্বদাই অসংখ্য প্রকার সেবার কাজে আপনাকে নিযুক্ত রাখিয়াছিলেন।
এখন এই যে ইউরোপের যুদ্ধে এত রেড ক্রস, অ্যাম্বুলেন্স প্রভৃতির নাম শোনো, আহতের সেবার জন্য এত চেষ্টা, এত আয়োজন দেখো, বলিতে গেলে সমস্তেরই মূলে ফ্লোরেন্স নাইটিঙ্গেল।